আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দর্শক, শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, তিনি পরম করুণাময়, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আজকে আলোচনা হবে মদনপুর বন্দর থেকে ঢাকা নারায়ণগঞ্জ, এই ঠিকানা থেকে শাকিল নামের একটি ভাই এই JONGFA ইনভার্টারটি পাঠিয়েছেন আমার প্রতিষ্ঠানে সার্ভিসিং করার জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ইনভার্টারটি আমি দেখে বুঝতে পারতেছি একদম নতুন ঝকঝকে একটা ইনভার্টার। তো এই ইনভার্টারটা খোলার পর দেখি এর ডিসি সেকশনের মসফেট নষ্ট, আর এসি সেকশনের মসফেটগুলোও নষ্ট, এমনকি এখানকার যে চিপস বা এসএমডি রেজিস্টার ট্রানজিস্টারগুলো আমরা বলি যেগুলা, এগুলো ফেটে গেছে। কিন্তু এই ইনভার্টারটা দেখলে বোঝা যায় যে একদম নতুন একটি ইনভার্টার, অথচ এটা এমন বাজেভাবে নষ্ট হয়েছে যে বলার বাহিরে। তো এটা কিভাবে নষ্ট হয়েছে আমি শুনলাম এটার আউটপুট যে দিক দিয়ে বের হয় সেইখানেই নাকি ইনপুট করেছিল, এরকম কিছু একটা আমি শুনেছিলাম, যার কারণে এটা নষ্ট হয়েছে। তো দেখুন, এখান থেকে কিন্তু আমি এক দেখানোর চেষ্টা করতেছি, এই যে এসএমডি ট্রানজিস্টর দেখুন চান্দি ফেটে গেছে, এমনকি রেজিস্টার পুড়ে গেছে, এই পাশের রেজিস্টারও পুড়ে গেছে। তো এই রেজিস্টারগুলো আমি খুলে চেঞ্জ করে দিব। আর এই ভিডিওটি করার উদ্দেশ্য এই, এটাতে আসলে কি ধরনের সমস্যা হতে পারে যাদের ইনভার্টার আছে তারা যাতে বুঝতে পারে, এমনকি যারা মেকানিক আছে অনেকে ভয় পায় এই ইনভার্টার মেরামত করতে, আসলে মেরামত সফল হতে পারে না অনেকেই, তাদের জন্য এই ভিডিওটি অনেক কার্যকরী হবে। তো যারা আমার চ্যানেলে নিত্য নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে পারেন আপনাদের যাদের এই ইনভার্টারটি আছে। তো এই ভিডিওটি আরও বেশ কিছু ভাই শেয়ার করতে পারেন, যারা এই ইনভার্টারগুলো বিক্রি করেন তাদেরকে বলবো এই ইনভার্টারগুলো সার্ভিস করে নেওয়ার কোনো প্রতিষ্ঠান আপনারা খুঁজে পান না, তাদেরকে বলবো অবশ্যই আমার প্রতিষ্ঠানে পাঠাতে পারেন। আমি সততার সঙ্গে চেষ্টা করব কাজগুলো করে দেওয়ার, আর আমি অবশ্যই ভালোভাবে কাজ করব, কারণ আমার সার্ভিসিংয়েরই ব্যবসা, আমি প্রতিনিয়ত সার্ভিসগুলো দিয়ে থাকি পাবলিকদের, এমনকি অনলাইনের মাধ্যমে বাংলাদেশের পুরো বাংলাদেশের যে কয়েকটি জেলা আছে সব জেলায় সার্ভিস দিয়ে থাকছি এই ইনভার্টার মেরামতের। তো দেখতে পাচ্ছেন আমি রেগুলার রেজিস্টরগুলো লাগিয়ে ফেলেছি, যেগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই বোর্ডে দেওয়া ছিল এসএমডি রেজিস্টর। তো এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর নষ্ট ছিল মসফেট, এসএমডি রেজিস্টর, ট্রানজিস্টর, বেশ কিছু পার্টস নষ্ট ছিল, এগুলো চেঞ্জ করে আমি এটা সম্পূর্ণ করেছি। তো পুরো পরিপূর্ণ ভিডিও আমি করে উঠতে পারিনি, কারণ আমার একা হাতেই ভিডিও করতে হয়েছে, এমনকি একা হাতেই কাজটাও করতে হয়েছে। আমার দোকানে যে ছেলে ইদানিং বেশ কিছুদিন ধরে আসতেছে না, যার কারণে আমি ভিডিওটি সুন্দরভাবে তুলে ধরতে পারছি না। শাকিল ভাই, সেজন্য আপনার কাছে আমি দুঃখিত। তো এই ভিডিও বাদ দিয়ে আপনাকে আমি ইনশাআল্লাহ কী কী প্রবলেম এই বিষয়ে আপনাকে হোয়াটসঅ্যাপে আমি জানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, যতটুকু পারলাম আমি ভিডিওটি তুলে ধরলাম। এই ভিডিওটি তুলে ধরার মূল উদ্দেশ্য হচ্ছে যাদের এ ধরনের ইনভার্টার আছে নষ্ট, মেরামত করে নিতে চান, তারা যাতে আগ্রহ করে এ ধরনের ইনভার্টার মেরামত করে নিতে পারেন, এই উদ্দেশ্যে ভিডিওটি করা। তো বগুড়া শহরের মধ্যে কেউ যদি দেখে থাকেন, অবশ্যই সরাসরি আমার প্রতিষ্ঠানে এসে মেরামত করে নিতে পারবেন।